Hello friend, welcome back to my channel. আজকেও একটা রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা, আশা করি সকল বন্ধুরা অনেক অনেক ভালো আছো। তো আজকে একদম একটু অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। এখানে আলু, এই আলুটা এত সাদা সাদা লাগছে কেন বুঝতে পারছি না। এইভাবে আলু কেটেছি, এখানে ভেন্ডি এইভাবে কাটা হয়েছে, আর এখানে রসুন কুচি আছে, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর টমেটো কুচি। এখানে আছে কাতলা মাছ, একদম টাটকা কাতলা মাছ। আর এখানে আছে একটু আদা, জিরে আর হলুদ পেস্ট। তো এই কটা উপকরণ দিয়ে আমি সবজিটা করব। তো বলেই দিয়েছি বন্ধুরা, মাছটা কিন্তু রসা করলে ভালো লাগতো, কিন্তু করব না, সবজি দিয়ে করলে আমার কর্তা খাবে, নয়তো খাচ্ছে না আর কি। আর এদিকে কড়াইয়ে আমি তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হলে আমি মাছটা ভেজে নেব। সর্ষের তেল এটা। তো মাছটা ভেজে আসছি বন্ধুরা, রেসিপিটা দেখো, এইভাবেও খেলে খুবই ভালো লাগে, একটু নর্মাল খাবার তবুও ভালো লাগে। বন্ধুরা, মাছটা আমি সুন্দর করে কড়া করে ভেজে নিয়েছি, অফ ক্যামেরায় ভেজেছি। আর ওই মাছ ভাজা তেলে আমি আলুটাকেও ভেজে নিচ্ছি। তো আলুটাকে ভালো করে ভেজে ফিরে আসছি বন্ধুরা, সঙ্গে থাকো। আর এরকম নর্মাল নর্মাল আমার কাছে রেসিপি পেতে হলে অবশ্যই সঙ্গে থাকতে হবে। আর নতুন বন্ধুরা আর একটু বন্ধু করে থাকো আর কি, সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা, আলুটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। আর আমার রান্না করার পাশে একটা ফোন সব সময় থাকে, ভিডিও চলতে থাকে, এইভাবে মিউট করে আমি দেখতে থাকি। কোনো কোনো সময় আবার আওয়াজ দিয়েও শুনি। আর এদিকে আলুটা ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি ভেন্ডিটাকেও হালকা করে ভেজে নেব, খুব ভাজবো না, একটু হালকা করে ভেজে নেব। এ দেখো একটা কাটে নি শর্মিলা, চলো থাক।
একটার বোটা ফেলে নিয়ে যে। তো ফিরে আসছি বন্ধুরা, আবার ভেজে টেজে ফিরে আসছি। শেষ পর্যন্ত থাকো সঙ্গে, দেখো। ভেন্ডিটাকেও আমি হালকা করে ভেজে নিয়েছি। তো বন্ধুরা এবার মূল রান্নায় চলে আসব। এদিকে সামান্য একটু আমি তেল দিয়েছি, একদমই সামান্য। এখানে তেল লেগে থাকলে না পরে পুড়ে যায়। তো বন্ধুরা দেখতেই পারছো আমি তেল সামান্য দিয়েছি, গরম হয়ে গেছে। আমি ফোড়নও দিয়ে দেব একটু কালো জিরে আর কিছু ঘরোয়া উপকরণ দিয়েই রান্না করছি। তো তোমরা শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। এদিকে ফোড়নটা আমার ভাজি হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে আছে রসুন কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দেবো, সব একসঙ্গে দিয়ে দেবো। আর দিয়ে দেবো বন্ধুরা পরিমাণ মতন লবণ। তাহলে ভালো করে এটা সেদ্ধ হয়ে যাবে, ভাজিও হয়ে যাবে। তারপরে কি দেব বন্ধুরা অবশ্যই সঙ্গে থাকো, দেখতে থাকো। ঘরোয়া কিছু উপকরণ দিয়ে, কিছু না থাকলেও মাছ থাকলে আর কিছু সবজি থাকলে কালো জিরে ফোড়ন দিয়ে রান্না করলেও সেটা দিয়েও ভাত খাওয়া যায়। বেশ কিছুক্ষণ পরে চলে এলাম। ফোড়নটা কিন্তু সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দেব আদা, জিরে আর হলুদ গুঁড়ি। এটাকে দিয়েও খুব সুন্দর করে আমি কষিয়ে নেব। আমি কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছি, কোনো গুঁড়ো হলুদ সরি শুধু হলুদ গুঁড়ি দিয়েছি, আর আমি কোনো গুঁড়ো লঙ্কার গুঁড়ি দেবো না আর কি। তো মশলাটা আমার সুন্দর করে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব ভেজে রাখা আলুটা। আলুটা দিয়েও একটু কষিয়ে নেব। আর পরিমাণ মতন লবণ আমার দেওয়া আছে, কাঁচা লঙ্কা সব কিছুই দেওয়া আছে, হলুদ, একটু আদা, একটু জিরের গুঁড়ি দেওয়া আছে। আর কোনো মশলা আমি দেব না, একটু কষিয়ে নেব। আর 1 মিনিট কষিয়ে আমি জল দিয়ে দেব। আলুটা দিয়েও আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এই পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতন জল।
জলটা দিয়ে এবার আমি একটু ঢাকা দেব, কারণ আলুটা গলতে একটু সময় লাগবে, ভেন্ডিটা তো সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি, তার জন্য। বন্ধুরা ফিরে এলাম বেশ কিছুক্ষণ পরে। দেখো, দেখতে হবে আলুগুলো গলেছে কি না। আলুগুলো গলে গেছে, ধোয়া হচ্ছে। এদিকে আমি বাকি মাছগুলোও দিয়ে দেব। রান্না প্রায় আমার কমপ্লিট। আর 2 মিনিট 3 মিনিট আমি ফোটাবো, ব্যাস হয়ে গেল আমার ভেন্ডি আলু রুই মাছের এই কাতলা মাছের ঝোল। তো বন্ধুরা একদম রেডি করে ফিরে এলাম, আর দেখানোর কিছুই ছিল না। তো ভালো করে একটু জল দিয়ে একটু ফুটিয়ে 10 মিনিট মতো ফুটিয়ে আমি নামিয়ে দিয়েছি, একদম রেডি। তো দেখতেই তো পারলে কত নর্মালভাবে আমি রেসিপিটা করেছি। তোমাদের কেমন লাগলো ভেন্ডি? এই যে একটা ভেন্ডিও মুখ ফেলেনি, আমি আর ফেলিনি, ওইভাবে একদম কচি ভেন্ডিগুলো ছিল। তো এইভাবে করে খেয়ে দেখো বন্ধুরা, অনেক ভালো লাগে। আর দেখতেই পারলে আমি একদম সামান্য কিছু ঘরোয়া উপকরণ দিয়েই বানালাম, একদমই নর্মাল, শুধু কালো জিরে ফোড়ন দিয়ে একটু আদা জিরে বাটা দিয়ে। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা? আর মাছটা একদম টাটকা কাতলা মাছ ছিল, তার জন্য ভাবলাম এটা আমি। আর আমাদের বাড়িতে এখন এই নর্মাল রান্না ছাড়া আমি ভালো মশলাপাতি দিয়ে আমি ভালো করে রেসিপি দেখাতে পারবো না এই মুহূর্তে, এরকমই সবজি দিয়ে রান্না করতে হবে। তো আগামী একটা রেসিপি পর্বে দেখাবো আমি উচ্ছে আলু দিয়ে কীভাবে মাছ রান্না করতে হয় সেটা দেখাবো, কাতলা মাছ দিয়ে দেখাবো। তো আর বাড়াবো না ভিডিওটা। কেমন লাগলো বন্ধুরা? শুভ দুপুর, ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে, বাই, টাটা।